নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাড়িতে অল্প ডিম ছিল, আর সেই ডিম দিয়েই বানিয়ে দেখাবো একদম অন্যরকম স্বাদের একটা ডিমের রেসিপি। কি বানাচ্ছি সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই তিনটে ডিম দিয়েই পুরো পরিবারের জন্য এই ইউনিক রেসিপিটা বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে ডিমগুলোকে জলে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর ডিমের খোসাটা ছাড়িয়ে ডিমগুলোকে অর্ধেক করে আগে কেটে নিতে হবে। তারপর সমস্ত ডিমগুলো এইভাবে কেটে নেওয়ার পর এইবার এর ওপরে দিয়ে দেব অল্প একটুখানি নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আস্তে আস্তে ডিমগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন কুসুমটা ডিমের গা থেকে বেরিয়ে না আসে। তাই খুব হালকা হাতে নুন আর হলুদের গুঁড়োটা গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে ডিমগুলো নুন আর হলুদের গুঁড়ো মাখানো হয়ে গেছে। কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল গরম করে এর ভিতরে ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হলো, না হলে কিন্তু ডিম থেকে কুসুমটা আলাদা হয়ে যেতে পারে, তাই একটু ছাঁকা তেলেই ভেজে নিতে হবে। প্রথমে ডিমের পিছন পিঠটা দেবেন, তাহলে কিন্তু কুসুমটা ছাড়ানোর ভয় অনেক কম থাকে। তার ফলে কী হবে, ডিমটা ভালো করে কুক হয়ে যাবে আরও, তখন আর কুসুমটা ছাড়ানোর ভয় থাকবে না। এবার কুসুমের পিঠটা দেওয়ার পরেই এইভাবে এটাকে তুলে নেবেন, তাহলে কুসুমটা একদমই আলাদা হবে না আর একটুও ভেঙে যাবে না। এইভাবেই সমস্ত ডিমগুলোকে আস্তে আস্তে ডুবো তেলে ভেজে নেওয়া হলো। এবার সমস্ত ডিমগুলোকে তুলে নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো কয়েক টুকরো কাঁচা আম। আমটাকে দিয়ে এই ডুবো তেলে জাস্ট 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে, না হলে কিন্তু আম গলে যাবে। আমটাকে জাস্ট 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এবার আমটাকে আস্তে আস্তে তুলে একটা সাইডে রেখে দিতে হবে। এই কম সময়ে কিন্তু আম একদম নরম হয়ে যাবে। আমগুলোকে তুলে নিয়ে তারপর ওই তেলে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একদম মিহি করে কুচি করলেই এই রান্নার টেস্টটা ভালো আসবে। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে এবারে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজবো যাতে পেঁয়াজটা সম্পূর্ণ নরম হয়ে যায়। এই রান্নায় কিন্তু পেঁয়াজটা একদম নরম হয়ে তরকারিতে মিশে গেলে তবেই কিন্তু এই রেসিপির টেস্টটা ভালো আসবে। তারপর পেঁয়াজটা একদম ভেজে নিয়েছি, পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে এসছে এবং পেঁয়াজটাও নরম হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেব কাসৌরি মেথি। মেথিটা দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। কাসুরি মেথি দেওয়ার কারণে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। পর এর ভিতরে দিয়ে দেব থেঁতো করে রাখা রসুন। রসুনটা কিন্তু সম্পূর্ণরূপে পেস্ট করব না, জাস্ট এরকম একটু থেঁতো করে ভালো করে তারপর এর ভিতরে দিয়ে এই পেঁয়াজের সাথে এটাকে ভালো করে কষে নেব। এর ভিতরে আমি এক্সট্রা আর কোনো তেল অ্যাড করিনি, যে তেলটুকু ছিল তাতেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে বেশি পরিমাণ তেল দেওয়ার কারণে আমি প্রত্যেকটা মশলাই যখন তেলে ভাজবো প্রত্যেকটারই ফ্লেভার কিন্তু এই মশলার ভিতরে থেকে যাবে, সেজন্যই কিন্তু আমি প্রথমে বেশি পরিমাণ তেল দিয়েছিলাম। বিশেষ করে এই মশলার ভিতরে আম ভাজার কারণে একটা আমের ফ্লেভার থাকবে আর তারপরে এই মশলাগুলো যাবে। এবার এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নেব। আদা বাটাটা শেষে দেব, কারণ আদা দিয়ে বেশি ভাজতে গেলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আদাটা শেষে দিয়ে তারপরে একটুখানি কষিয়ে এর ভিতরে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে একটুখানি নেড়ে নিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দেব লঙ্কার পেস্ট। লঙ্কার পেস্টটা দিয়ে আরেকটুখানি মিশিয়ে নিয়ে এই মশলাটা আরও দেখুন শুকিয়ে যাচ্ছে, সেজন্য অল্প একটুখানি জল দিলাম। জলটা দিয়ে মিশিয়ে এবার এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি হলুদের গুঁড়ো। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এটা কালারের জন্য। আমি এর ভিতরে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এটা একটু ঝাল ঝাল হবে তাই শুকনো লঙ্কা বাটা আমি এর ভিতরে ব্যবহার করেছি। এবার এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে জলটা ভালো করে মিশিয়ে আগে একটুখানি ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটু ঘন হয়ে আসে। এটা ভালো করে ফুটে উঠেছে। আমি এর ভিতরে এখনও নুন ব্যবহার করিনি, তবে এইবার দিয়ে দেব পরিমাণ মতন নুন। ডিমটা ভাজার সময় কিন্তু নুন হলুদ মাখিয়ে ভেজেছিলাম, তাই সেই বুঝেই নুনটা দিতে হবে। তারপর এটাকে আরেকটুখানি শুকিয়ে ঘন করে নেব। এইবার এর ভিতরে ভেজে রাখা আমগুলোকে দিয়ে দেব। আমগুলো যেহেতু ওই তেলেই ভেজেছিলাম, আগেই বলেছি, সেজন্য এর ভিতরে কিন্তু খুব সুন্দর আমের ফ্লেভার আছে, তাই আমটা কিন্তু আগে দেওয়ার প্রয়োজন নেই। আমটা আগে দিলে এর সাথে মিশিয়ে এটা প্রচণ্ড পরিমাণ টক হয়ে যাবে, সেজন্যই শেষের দিকে দিলাম, ফ্লেভারটাও থাকবে। আর যদি মনে হয় টকের প্রয়োজন তাহলে কয়েকটা আমকে এখানে ম্যাশ করে এর সাথে মিশিয়ে দেব। আমি এর ভিতরে কিন্তু কোনো প্রকার টমেটো বা টক দই ব্যবহার করিনি, যেহেতু আমটা ব্যবহার করেছি এতেই টক হবে এবং এতেই ফ্লেভার আসবে। এবার এর ভিতরে সামান্য একটু চিনি দিলাম 1 টিস্পুনের মতন, যেহেতু এটা একটু টকটক হবে তাই যাতে টক এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হয়, আর একটু ঝাল হবে বলেই কিন্তু আমি এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি। এবার এটা সম্পূর্ণরূপে মিশিয়ে নিয়েছি। কয়েকটা আমকে এভাবে টিপে এর সাথে মিশিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দেব এই ভেজে রাখা ডিমগুলোকে।
এবার আস্তে আস্তে ডিমগুলোকে দিয়ে এটাকে কয়েক মিনিট ফুটিয়ে নেব। তবে ডিমগুলো প্রথমেই দিয়ে নাড়াচাড়া করবেন না, যাতে ডিমগুলো ভেঙে না যায়। তবে ডিমগুলো যেহেতু ছাঁকা তেলে ভাজা, তাই এটা বাইরে থেকে ক্রিস্পি আর ভিতর থেকে কিন্তু খুব সফট হবে। এভাবেই কয়েক মিনিট ফুটিয়ে নেব। যখন এটা ঘন হয়ে আসবে, এটাকে নামিয়ে প্লেটে তুলে সার্ভ করে দেব। অল্প ডিম আর সামান্য কাঁচা আম দিয়ে এই ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।